রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহত শিক্ষার্থীদের অভিভাবকদের মধ্যে ক্ষোভ বাড়ছে। তারা বলছেন, সন্তানকে আর ফিরে পাবেন না এমন ঘটনায় দায়ীদের বিচার চান তারা।
কি বলবো, আমার মেয়ের যাতে সুষ্ঠু একটা বিচার চাই আমরা।
তিনটা বাচ্চা একসাথে খেলতো, একসাথে স্কুলে যাইতো। আজকে তিনটা বাচ্চা নাই। ওদের জন্য মনে হয় যে নিজে এখন সুইসাইড করে মরে যাই।
কারণ আমরা সবাই মনে করি এটা রাষ্ট্রীয় অব্যবস্থাপনাজনিত হত্যাকাণ্ড।
এই হত্যাকাণ্ডের বিচার আমরা যত সুষ্ঠু বিচার পাই।
সম্প্রতি শিক্ষার্থীদের অভিভাবকেরা স্কুলের সামনে একটি মানববন্ধন করে সরকারের কাছে বিভিন্ন দাবি জানিয়েছেন। গত একুশ জুলাই উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসের হায়দার আলী ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এই ঘটনায় বিমানের pilot flight lieutenant Mohammad Tauqir Islam সহ নিহত হয়েছেন চৌত্রিশ জন। নিহতদের মধ্যে সাতাশ জনই প্রতিষ্ঠানটির শিক্ষার্থী ছিল। দগ্ধ অনেকে এখনও হাসপাতালে চিকিৎসাধীন। অভিভাবকেরা বলছেন, স্কুল কর্তৃপক্ষ তাদের স্কুলের অস্তিত্ব টিকিয়ে থাকবে কিনা তা নিয়ে চিন্তিত, কিন্তু স্কুলের নিহত শিক্ষার্থীদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই তাদের।
মাইলস্টোনের মালিক সেও লোক ভালো না, কোনো গার্ডিয়ান কোনো খোঁজ খবর নেয় না।
ওনার স্কুল পুড়ে গেছে, স্কুল ভেঙে গেছে, উনি ওনার স্কুলের ক্ষতিপূরণ চাচ্ছে। উনি আমার বাচ্চাদের ক্ষতিপূরণ চায় না, উনি ওনার স্কুলের ক্ষতিপূরণ চায়। উনি এত নিষ্ঠুর, উনি এত নির্দয়, উনি এত বিবেকহীন একজন মানুষ। উনি দুই কোটি টাকা উনি স্কুলের জন্য ক্ষতিপূরণ চেয়েছে। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমাদের কোনো পরিবারে একটা ফোন কল করা হয়নি। তেত্রিশ জন নিহতের তালিকা করা হয়েছে, তেত্রিশটা পরিবারে তেত্রিশটা ফোন কল করার মতো কি ডক্টর ইউনূসের জনবল নেই?
তার একটা ভবনের ক্ষতিপূরণ সে চাচ্ছে, কিন্তু আমাদের যে এই যে এত বাচ্চাগুলো মারা গেল, সাতাইশ জন বাচ্চা নিহত হলো, এই বাচ্চাগুলোর ক্ষতিপূরণ কে দিবে?
ছোট শিক্ষার্থীদের অনেকটা জোর করেই স্কুল ছুটির পর কোচিং করানো, স্কুলে একদিন উপস্থিত না থাকাসহ বিভিন্ন কারণে জরিমানা আদায়, পড়া না পারলে বা বাড়ির কাজ না করে আনলে স্কুল ছুটির পর শিক্ষার্থীদের ডিটেনশন বা আটকে রাখাসহ বিভিন্ন অভিযোগের কথা জানিয়েছেন অভিভাবকেরা।
সোনা পাখি, এটা আমার সোনা পাখি। আমি কোচিং কখনোই করাই নাই, আমি কোনোদিন কোচিং এ দিতে চাই নাই। আমাকে কোঅর্ডিনেটর মিস প্রতিদিন ফোন দিয়ে বলে, আপা আপনার বাচ্চাটাকে কোচিং এ দেন, আপনার বাচ্চাটাকে কোচিং এ দেন। আমার মেয়েটা এসে এসে আমাকে বলে, আম্মু যারা কোচিং করে ওদেরকে না খুব আদর করে, কিন্তু মিসরা আমাদের সাথে খারাপ ব্যবহার করে। আমি আমার বাচ্চাটাকে যখন কোচিং এ দিয়েছি, আমার ওই মেয়ে এসে আমাকে বলে, আম্মু মিসরা আমাকে এখন অনেক আদর করে, মিসরা আমাকে বুকে জড়াইয়া ধরে।
তা আমার বউ ওরে ফোন দিয়া ম্যাডামরা কইতো যে আপনার বাচ্চাকে দুই কোচিং করাতে হবে। আমার সামনে একদিন ফোন দিয়েছে ম্যাডাম, তা বাচ্চা মেয়ে বলতেছে মনে মধ্যে বলে যে পরীক্ষায় ফেল করবো, এ ম্যাডামরা ভয় ভীতি যাইতেছে, মানে কি করবা।
ওরা অনেক চাপ দেয় কোচিংয়ের জন্য, কোচিং করার জন্য মানে চাপ দেয়। এই কোচিংয়ের জন্য আজকে এই অবস্থা হয়েছে।
তো কোচিং করালে আমি দেখছি আমার মেয়ে বাসায়ও যা করে স্কুলেও সেটাই করে। কোচিং করালে কোনো পরিবর্তনতা হয় না, কিন্তু এটা কেন করান আর এই ব্যবসা কেন?
নিহত শিক্ষার্থীদের বেশিরভাগ অভিভাবকেরই আক্ষেপ, সন্তানকে স্কুলের কোচিংয়ে না দিলে দুর্ঘটনার দিন ছুটির পর সন্তান বাড়ি ফিরে যেত।
সেই একটাই ছুটি দিয়ে দেয়, তাহলে আমার মেয়েও একটা ষোলো পর্যন্ত পনেরো পর্যন্ত থাকে না ওখানে, না থাকলে আমার ছেলেও ওখানে যায় না, তাহলে ওই দুইজন তো অবশ্যই রক্ষা পাইতো। তাহলে এটার গাফিলতি কার?
ফোন দিতে দিতে আমি এই জুলাই মাসেরই চোদ্দ তারিখ থেকে আমার মেয়েটাকে কোচিংয়ে দিছিলাম। আমি এর আগে কখনো ওকে কোচিংয়ে দেইনি। আমার মেয়েটাকে যদি মনে হয়, এটা আমার মনের ফিল যে যদি আমি কোচিংয়ে না দিতাম আমি সাড়ে বারোটার মধ্যেই উপস্থিত থাকতাম স্কুলে। আমার মেয়েকে আমি একটার মধ্যেই বাসায় নিয়ে চলে আসতাম।
সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে স্কুলে একটা বাচ্চারা চারটা পর্যন্ত আটকে রাখে, বারো ঘন্টা প্রায় হয়ে যায়, এটা অমানবিক।
আমি আমার বাচ্চাকে কোচিং দেব না এবং বাচ্চার মামাও কোচিংয়ে দেবে না, কিন্তু ওরা বাধ্যতামূলক করার জন্য আমার বাচ্চাকে কোচিংয়ে দেওয়া লাগছে।
বিমান বিধ্বস্তের ঘটনায় কারিগরি বিশেষজ্ঞদের সমন্বয়ে সাত দিনের মধ্যে তদন্ত কমিটি গঠন করতে নির্দেশ দেন হাইকোর্ট। একই সঙ্গে কমিটি গঠনের পঁয়তাল্লিশ দিনের মধ্যে তদন্ত শেষ করতে বলা হয়। একটি রিটের শুনানি নিয়ে আদালত ওই নির্দেশ দিয়েছিলেন। বিভিন্ন গণমাধ্যমে আসা প্রতিবেদন যুক্ত করে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আনিসুর রহমান রিটটি করেছিলেন। তিনি Prothom Alo কে বলেন, কমিটির তদন্তের পর রাজধানী ঢাকাসহ ঘনবসতিপূর্ণ এলাকায় ত্রুটিপূর্ণ বিমান ও প্রশিক্ষণ বিমান উড্ডয়ন কেন নিষিদ্ধ করা হবে না সে বিষয়ে রুল হয়েছে। নিহত প্রত্যেককে পাঁচ কোটি টাকা করে এবং আহত প্রত্যেককে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে কেন নির্দেশ দেওয়া হবে না রুলে, তাও জানতে চাওয়া হয়েছে। নিহত শিশুদের পরিবারগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, ক্ষতিপূরণ নয়, জরিমানা চান তারা।
প্রতিষ্ঠানের দায়ে ক্ষতিপূরণ চাচ্ছে কেন? এই বাচ্চাগুলো তার প্রতিষ্ঠানে ক্ষতিগ্রস্ত হয় নাই, তাহলে সেই বাচ্চাগুলোর ক্ষতিপূরণ চায় নাই কেন? এটা হচ্ছে স্কুল কর্তৃপক্ষের একটা লেগেন্সি।
আমরা আমাদের যদি ক্ষতিপূরণ দিতে চাই, আমরা সরকারকে এক দুই পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ দেই। আমার দুটো বাড়ি আছে এখানে আমার বোনের, আমরা বাড়ি বিক্রি করে সরকারকে ক্ষতিপূরণ দেই, সরকার আমার বাচ্চাকে ফেরত দিক। সরকারকে আমরা জরিমানা করতে চাই, জরিমানা, সরকারকে জরিমানা দিতে হবে। এবং আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড যে নিয়ম আছে, নীতিমালা আছে, সেই নীতিমালা অনুযায়ী সরকারকে জরিমানা দিতে হবে এবং স্কুল কর্তৃপক্ষের আলাদা করে জরিমানা দিতে হবে।